হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজছে পৌনে নটা, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে, আর আমি চললাম বাবিকে আনতে। সৌভিকের সঙ্গেই যাব, একটা বিশেষ দরকার আছে বলে আমাকে একটু সঙ্গে যেতে হচ্ছে।
আরে বাবা, কি সুন্দর সাজানো হচ্ছে এই জায়গাটা, বাহ! দেখো, আমি জিজ্ঞেস করলাম যে এখানে কি আছে, তখন সৌভিক বললো যে এখানে কালী পুজো আছে আজকে, সেই জন্য এত সুন্দর সাজানো হচ্ছে। আসার সময় এদিকটা আরও দেখাবো, দাঁড়াও। এই যে বাবিরা নিয়ে এসে গেছে, ওর আবার গিয়ে স্কুল আছে। এই দেখো, বললাম না আসার সময় আবার দেখাবো, কত লাইটের গেট হয়েছে দেখো। রাত্রিবেলা এখানটা যখন লাইট জ্বলবে দারুণ লাগবে। যদি পারি একবার ঢু মেরে যাব, বৃষ্টি ফৃষ্টি না পড়লে।
কি খবর আপনার? সদ্য ঘুম থেকে উঠেছে রে, ব্রাশ করেছো? করেনি করেনি, দেখি। তোমার ভাই নিশ্চয়ই এখনো ঘুমাচ্ছে। হ্যাঁ জানি তো।
Noted, point to be noted.
নটা কুড়ি, দাঁড়াও আসুক। আজ সকালে ভাবি চা খেয়ে যায়নি, আমি খাই, আমার তো চায়ে না নেই। বাবি চললো স্নানে, আর আমি যাচ্ছি ছাদে। আমার আজকে অর্ধেক কাঁচা হয়েছে, অর্ধেক কাঁচা হয়েছে মানে বা স্নান করতে গিয়ে অর্ধেক কাচবো, যেটুকু হলো এগিয়ে রাখলাম। বাবিকে আনতে গেলাম তো অনেকটা সময় ওখানে চলে গেল। এক ঝলকে ছাদ বাগান, ও কত নিচে ফুটেছে দেখো কাঞ্চনটা, এই যে করবি ফুটেছে অনেক। আরে বাহ, আজ তো অ্যালামন্ডার জয় জয়কার, কি সুন্দর লাগছে, কতগুলো ফুটেছে, গাছ ভর্তি হয়ে একবারে দারুণ লাগছে। ইনিও আছেন। মাধবীলতাটা এবার বেশ ঝাঁকড়া হচ্ছে। টগরের ডালটা সে হনুমানে ভেঙে দিয়েছিল, আমি এখানে পুঁতে দিয়েছি। বর্ষাকাল যদি ধরে টরে যায় দেখি, ডালটা কিন্তু মরেনি, দেখা যাক কি হয়। দেখ নিচে যে,
Hello,
Good morning. এই যে আমি চলে এসেছি খেতে ভাত।
good morning.
হ্যাঁ জলখাবারেরটা জলখাবারটা বন্ধ করে দিয়েছে, দিয়ে প্রত্যেকদিন দোকানে ডালপুরি খাচ্ছে।
সেই জন্য মা আবার back to routine করে দিয়েছে।
Back to routine. বাবির সঙ্গে ভাত খেয়ে নেবে, যা হবে তাই খাবে, ওপরে খাবে, নিচে জলখাবার খাওয়া চলবে না।
শুনেছেন?
নিচে খেলে হয় ওই এক প্যাকেট, ওই এইটুকু প্যাকেটে যে চিড়ে ভাজা হয়, ওই চিড়ে ভাজা খেয়ে থেকে যাচ্ছে দুটো অবধি। হ্যাঁ
কি হলো মা এটা আমার?
খুলে গেছে।
কিরম সেলাই দেখ স্কুল ড্রেসগুলো। চার দিন তো এই নিয়ে স্কুলে গেছিস, আজকে পঞ্চম দিন, এরই মধ্যে হুক খুলে বেরিয়ে চলে গেল।
তাই মাসের আইবা।
এত খারাপ সেলাই।
আমি কি করছি? চুল বাঁধবো এবার।
এত ভোরে কেন উঠলি বাবু?
আমি তো কাজ করছি,
দেখ এখনো ভালো করে আলোই ফোটেনি।
আমি তো নিজের রুমের কাজ করছি।
হ্যাঁ এই তো ঘুম থেকে উঠলেই উঠে করছিস, তাই বলছি।
হ্যাঁ হ্যালো ডিটেকটিভ বাবান।
ডিটেকটিভ বাবানি বলে গেছে।
ও হ্যাঁ,
হ্যাঁ খবর পাক্কা, ঠিক আছে। আমাদের কাছে মা
এই যে আজকের আপডেট
আজকে এখানে এনে বসিয়েছি,
দেখি মুখটা।
দেখেছিস? বাইরে এসে একবারে মুখ চোখ পাল্টে গেছে। সাড়ে দশটা বাজে। রেনকোট? আগের দিন ছাতা নিতে বলেছিলাম তাই নেয়নি, আজকে ছাতা প্লাস রেনকোট।
টাটা।
বৃষ্টি পড়লে আমি আনতে যাবো আজকে, তোর চিন্তা নেই। না না আজকে যেতে হবে না। পৌনে একটা বাজে, আবার আজকে স্নান করতে একটু দেরি হলো, মানে তাও হয়েছে মিনিট পনেরো আগে। মা টুকটুক টুকটুক করে এখন ওয়াকার নিয়ে ঘরের মধ্যেই হাঁটছে। ভাল লাগছে তো? কেউ না ব্লগ। তুমি খাবে কুমড়ো সেদ্ধ?
হ্যাঁ দাও একটু খাই। খেতে চলে এসেছি, সেটি খাবার দিতে ব্যস্ত।
আজ মেনু হচ্ছে ঢ্যাঁড়স ভাজা,
এই যে ঢেঁড়স ভাজা,
লাউ, ডালের বড়া দিয়ে হয়েছে, আর ডাল।
লাউ,
ডালটা শেষ হয়েই এসছে, ডালটা খাওয়া হয়ে গেছে।
ডাল।
জলখাবারে সব ভাত খেয়েছে না আজকে। আর হয়েছে ডিমের অমলেট করে তরকারি।
বাহ দারুণ।
তুমি ফ্ল্যাশটা জ্বাললে না, সব কালো কালো ভিডিও এলো।
দুটো পঁয়ত্রিশ বেজে চল্লিশের দিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই ঘরে মা আর মাসি বসে বসে গল্প করছে, তারপরে একটু শোবে ওরা। আর এদিকে চলো একটু যাই।
বাবির জন্য ডিমের তরকারি তোলা আছে, ও এসে রুটি দিয়ে খাবে। মেঘলা মেঘলা হয়েই আছে, কিন্তু বৃষ্টি আজকে সকাল থেকে একবারও হয়নি।
খেয়ে চলে এসছি আমি, খেয়ে চলে এসছি আমি। আর সুইট সুইটি গেছে তোমার আমাকে মিলতে। ওই তো সুইটি।
তো দিদাকে।
কোনটা?
এখন চলছে ভ্লগার টুবানের ভ্লগ। বুঝতেই পারছো এই ক্যামেরার এত নড়ানড়ি, এত দৌড়াদৌড়ি দেখে।
এখন তিনটে দশ, বাবির ছুটি আজকে চারটে। এই বাবি এলে আমি তারপর জিমে যাব। আমি আজকে সাড়ে চারটে জিমে যাবো। আর আজকে দিদিরা আসবে। হ্যাঁ দিদি আজকে অনেকটা স্টেবল, দিদি বলেছে আজকে আসবে যদি বৃষ্টি না হয় তো। সব কিছু ডিপেন্ড করছে বৃষ্টির ওপর। বৃষ্টি না হলে আমি ঠিক সময়ে জিমে যাব, দিদি সন্ধ্যাবেলা আসবে, আর হলে সব কিছু আবার হিসেবের গুবলেট।
কি ব্যাপার, তিনটা চল্লিশ?
ক্লাস ছিল না আজ,
আর প্র্যাকটিক্যাল
ওরা আগে হয়ে গেছে, হয়েছে পিপে দিয়ে এসে
আগে চলে এসেছি মা। গ্রুপে জয়েন হতে বলেছেন ম্যাম।
হ্যাঁ হলাম।
ফিজিক্স স্কুল থেকে এসেছিল মেসেজ, তুই বেরিয়েছিস তারপরে পরেই এসেছে।
কি খাবো?
রুটি, ডিমের অমলেটের তরকারি।
ওকে বেরোতা হ্যাঁ।
হ্যাঁ, তুই কটায় বেরোবি?
পাঁচটা।
চলে যাবি তো না বাবা যাবে?
যাবো, চলে।
ঠিক আছে, বেরিয়ে আমাকে একটা ফোন করিস।
টাটা।
ব্ল্যাক পরে তো দারুণ লাগছে, ব্ল্যাক পরে দারুণ লাগছে। দেখো টুকটুক আসছে। চলে এসেছি জিমে, স্ট্রেচিং হয়ে গেছে, এবার যাব ওপরে।
আজকে করব লেগের ওয়ার্কআউট। লেগের ওয়ার্কআউটটা আমি শুধু বৃহস্পতিবার করি না, কারণ ওই দিন নাচ থাকে। আর কালকে করব ফুল কার্ডিও। ফুল কার্ডিও অনেক দিন করা হয়নি, কালকে একদম ফুল কার্ডিও করব। বৌদিদের হয়ে গেছে লেগ এক্সটেনশন। চন্দ্রানী দি আর বৌদি পেয়ার করে করছে, আমি আর তৃপ্তি করছি। ওরা এখন স্কোয়াট করছে আর আমি আর তৃপ্তি লেগ এক্সটেনশন। আমার একটা ফোন এসেছিল, সেজন্য আমি একটু পিছিয়ে পড়েছি। তৃপ্তি এখন বৌদির সঙ্গে পেয়ারে করছে, আমি লেগ প্রেসটা মেরে ওইদিকে যাব। আর ওরা আজকে একটা নতুন ওয়ার্কআউট করছে, নামটা বললো বটে, আমি ভুলে গেলাম। আর আজকে জিমে সবাই ভীষণ মজার মুডে, সবাই হাসি ঠাট্টা মজার মুডে। ওয়ার্কআউট তো চলছে, এখানে দেবযানী ইকির মিকির খেলছিল, আমি ভিডিও তুলতে গেছি বলে দেবযানী একদম হেসে কুটিপাটি। এটাই লাস্ট কাফ।
আমরা যেভাবে এখানে করতাম আমরা কিন্তু অত পজ দিতাম না, দেখেছো তো?
ওপরের ওয়ার্কআউট কমপ্লিট, এবার নিচে যাব। আজকে নিচে বেশি কিছু করবো না, লেগ করেছি। এই যে আসলাম টাটা করে দিল।
সিটটাকে কোথায় নামানো? হ্যাঁ, এটাতেই আজকে বলেছে সিট আপ করতে। ঠিক আছে, দেখি ট্রাই করি নাকি।
এই আমার তো পাই মনে হয় কমপ্লিট হচ্ছে না।
দেখি, উড়ি বাবা, ট্রাই করি। হ্যাঁ,
হুম, এই তো গুড হচ্ছে তো।
না, হারার আগে হাঁটতে নেই, চেষ্টা করতে হয়। যতটা কঠিন মনে হচ্ছিল ততটা কঠিন না হলেও বেশ কঠিন, কিন্তু দেখি করি এটাই। যতগুলো পারবো ততগুলো করবো, কিন্তু আজকে এটাতেই করব। একটু আগে বলছিলাম না, ওয়ার্কআউট তো চলছেই, তার সঙ্গে আজকে জিমে প্রচণ্ড হাসি মজা চলছে। এখনই দেখলে তৃপ্তির কি হলো, আজকে আমারও ছেলে মানুষই ভর করেছে, আমিও এখানে স্লিপ চড়তে লেগে গেলাম।
চলো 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 চলো
এই যাচ্ছি, মিউজিক বন্ধ হয়ে গেল কেন?
চলো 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 চলো। কিন্তু আমরা প্রচন্ড মজা করেছি, সত্যি মজা করেছি।
হ্যাঁ আজকে সত্যি খুব মজা হয়েছে।
আমি যা জিম করেছি তার সঙ্গে যা আনন্দ হয়েছে আজকে।
এই নাচে নাচানাচির ভিডিওগুলো।
পেছনে যেতে চাস না
হ্যাঁ, আজকে তো সব তাড়াতাড়ি ছুটি হচ্ছে, স্কুল থেকে তাড়াতাড়ি, পড়া থেকে তাড়াতাড়ি, সাতটা পাঁচ।
বলছেন না, তোদের দেখে আমার কষ্ট লাগছে, এত টেস্ট হয়ে পড়ছি সম্ভবত তোরা যা।
ও আমি ভাবলাম তোর এখনো দশ মিনিট পনেরো মিনিট দেরি আছে, দিয়ে আমি চা খেতে শুরু করলাম।
খাও।
চলো আমরা ডিনারে যাব আজকে ফেমে। চলো।
হঠাৎ
হঠাৎ বাবা বলেছে।
বাহ, ডিনারে যাব, বৃষ্টি চলে এসেছে, সুন্দর। কাঁচা গোল্লা।
না, এটা তো ছানা, ছানা আনতে গিয়েছিলাম, আমাকে একটা কাঁচা গোল্লা ধরিয়ে দিল।
এটা ছানা, কাঁচা গোল্লা দেখাও। সুন্দর, খেয়ে নিন, টাপাক করে খাও, টাপাক।
আজকেই হয়েছে দোকানে, বললো তুমি টেস্ট করে দেখো। না, সবাই মিলে খাবো।
এই যে টুবান বাবু মুখটা করছে দেখো একবার।
খুব খুশি না?
খুশির কারণটা কি জানো? মাছ কি বানাচ্ছে।
বিরিয়ানি।
রেডি, চলো।
চলো।
বৃষ্টি পড়ছে, হ্যাঁ বৃষ্টি পড়ছে, পড়ছে বৃষ্টি, নেই টুকটুক, আমরা কি করে যাব
তার মধ্যেই যাও। জানি না, ওই তো একটা ফাঁকা না,
যাবো যাবো, কিছু পাবো।
না রে, ফাঁকা না, প্যাসেঞ্জার আছে।
প্যাসেঞ্জারটা পরে।
ও বাবি কিরম সেজেছিস দেখা না, দূরে যা দূরে যা দূরে যা।
টুকটুক আর পাওয়া যায় না।
পেয়ে গেছি দেবুকে।
দেবুকে পেয়েছি আমরা।
সৌভিক আবার টুকটুকে চাপতে খুব ভালোবাসে, বলে সবসময় তো বাইক চালাই, এই রকম টুকটুকে বসে গেলে বেশ গল্প করতে করতে যাওয়া হয়। আর আমরা চলে এসেছি লালদিঘির ধারে। এখান থেকে আমাদের সঙ্গে কারা যাবে বলো তো? হ্যাঁ বুঝতে পেরে গেছো, দিদিরা। দিদিরা এই বৃষ্টিতে আর যেতে পারলো না ওদিকে, ওরা এখন আমাদের সঙ্গে ফেমে যাবে। এই যে পুপা, বাহ পুপার শার্টটা তো দারুণ লাগছে।
এই তো বিলু,
এই তো
আমি আর পুপা ম্যাচিং, আমি আর দিদি ম্যাচিং, আমি আর সোনু ম্যাচিং।
বস দিদি।
তোমরা পাঠায়।
বেশ ভালোই লাগছে গল্প করতে করতে যাচ্ছি। আর বাইরে বৃষ্টিটা কত জোরে পড়ছে বুঝতে পারছো? গল্প করতে করতে আমরা চলে এসেছি ফেমে। কিন্তু এইখানে আজকে টুকটুক থেকে নামবো না, একদম গেটের সামনে গিয়ে নামবো, না হলে ভিজে যাব না।
ই মা, আমরা সবাই ম্যাচিং, আমরা সবাই ব্ল্যাক,
ওরা দেখলাম দুজনেই এই শার্ট পরেছে, আমি অন্য, আমি একটা কালার বের করে
আমি আলাদা,
তুই কেমন যেন আলাদা আলাদা।
রেখেছিলাম।
আমি আলাদা,
আমরা তো নিজেরা কথা বলে নিয়েছিলাম
ওই জন্য আমি আলাদা।
যে টুকটুক পেতে একটু সমস্যা হবে, হেঁটে হেঁটে যাব বাড়ি ছাতা মাথায় দিয়ে।
হেঁটে হেঁটে বাড়ি যাবো। সব চোখ একদিকে, খেলা হচ্ছে তাই।
আজকে একটা ইয়ে খেলা হচ্ছে।
হাই বিলু।
একটা বলবো স্টার্টার কুপা, আর একটা বলবো ক্রাঞ্চি ক্রিসপি চিকেন গার্লিক সসে টস করা, হট অ্যান্ড সাওয়ার স্যুপ হবে তো, তিন থেকে পাঁচটা করে দেওয়া যাবে।
Session, photo session, photo session.
হয়ে গেছে।
আমরা তিনজনেই এসেছি ছবি তুলতে, তুই আসিসনি ফটো তুলতে?
আমি তো ক্যামেরাম্যান।
ছেলেরা বসে আছে, মেয়েরা ছবি তুলছে।
ফটো সেশন কমপ্লিট, খাবার চলে এসেছে, ফোন করে ডাকছে সৌভিক। আর গরম গরম স্যুপ সামনে, আর প্রত্যেকের আলাদা আলাদা স্যুপ এই কারণেই বলিনি, অতটা স্যুপ খেলে খুব পেট ভর্তি হয়ে যায়। তিনটেকে পাঁচটা করে দিতে বলেছিলাম। এটা হচ্ছে ক্রিসপি চিকেনটা, যেটা সরি ক্রাঞ্চি চিকেন, যেটা গার্লিক সসে টস করা।
অনেকদিন খাওয়া হয়নি স্যুপটা, অনেকদিন পর খাচ্ছি। ভালো হচ্ছে। ক্রাঞ্চি চিকেন ফ্রাই গার্লিক সসে টস করা, এটা খেয়ে দেখি। এটা দারুণ কিন্তু দিদি,
দারুণ দারুণ।
স্টার্টারে ফিশ ফিঙ্গারও বলেছিলাম। আর মিওনিসটা এখানে কত কিছু দেয়া, শসা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি।
স্যুপটা দারুণ হয়েছে, তার মধ্যে ধনে পাতা আছে না। এর চোখ টিভিতে কেমন? আচ্ছা বাবি বলবে ফিশ ফিঙ্গারটা কেমন, বলো। দারুণ, ফিশ ফিঙ্গারটা দারুণ না?
বাপরে, বিলাকে যে কি বোঝাচ্ছে কে জানে। আর আজ কিন্তু চাউমিন ফ্রাইড রাইস অর্ডার করিনি, আজকে বলেছি বিরিয়ানি। আজকে সবাই এখানকার বিরিয়ানি ট্রাই করব, যে রায়তা আর সঙ্গে বলেছি চিকেন চাপ। এই কম্বিনেশনটা তো কার পছন্দ নয়, বিরিয়ানি আর চিকেন চাপ, তাই না বলো? সুন্দর করে সার্ভ করে দিচ্ছে, একদম সবার পাতে ইকুয়ালি সব কিছু পড়বে।
এই দেখ, এই
আমি তোমাকে ডিম হ্যাঁ, তোমাকেই দিয়েছি।
ডিমটা আমি পেয়েছি। এটা ভালো ছিল।
তোমাদের পছন্দের কম্বো কি কমেন্টে অবশ্যই জানিও। আমার তো জানালাম বিরিয়ানি আর চিকেন চাপ। চিকেন চাপ দিয়ে আমি বিরিয়ানি খেতে সব থেকে বেশি ভালোবাসি।
ঠিক আছে, হয়ে গেছে খাওয়া দাওয়া, এসেছিলাম হাত ধুতে, এবার বাই। চলো চলো।
পুজোর সময় আমি কোনোদিন ফেমে খেতে আসিনি, তবে শুনেছি পুজোর সময় নাকি এই জায়গাটাতেও চেয়ার টেবিল পেতে বসিয়ে খাওয়ানো হয়, মানে জায়গা কম পড়ে যায় তো ভেতরে।
চলো,
চলো চলিয়ে মিতবা।
ফেমটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, কিন্তু তাহলেও অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর যে আমার এখানে আসতে খুব ভালো লাগে।
অনেক।
চলো, টুকটুক পাবো তো?
ওরা এগিয়ে গেল।
চলো। কি মাঝখানে সামঞ্জস্য রেখে চলো।
এটা হচ্ছে গোল্ডেন রিট্রিট, এর ঠিক উল্টো দিকেই হচ্ছে মনমোহিনী হেলথ কেয়ার, যেখানে মা ভর্তি ছিল। তো সিলভার স্ক্রিনেই আসতাম।
এই সিলভার স্ক্রিন রিসেন্ট লাস্ট একটা সিনেমা দেখে গেলাম,
হ্যাঁ, কি একটা দেখতে এসেছিলাম বলতো?
বল্লভপুরের রূপকথা।
এখানে জাহির মুস্কানের রিসেপশন হয়েছিল। হাঁটতে হাঁটতে তো অনেকটা বেরিয়ে চলে এসেছি, এবার মুখে গিয়ে আশা করি টুকটুক পেয়ে যাব। যদি এতটা যেতে না চায় তাহলে লালদিঘি পর্যন্ত চলে যাব সবাই মিলে একসঙ্গে, ওখান থেকে দিদিরা নেমে গেলে আমরা ওখান থেকে আরেকটা টুকটুক পেয়ে যাব। রাত এমন কিছু হয়নি, কিন্তু এই বৃষ্টি হয়েছে তো সেই জন্য একটু টুকটুকটা হয়তো কম।
এই আমরা পেয়ে গেছি টুকটুক।
টোটোতে তো তাও ভালো।
বাবি কোলে
করলে
বাবি করলে না তো, বাবি তো রায়।
ভুল ভালো।
যা ভেবেছিলাম তাই টুকটুকটা খাগড়া অবধি যাবে না, লালদিঘি পর্যন্ত যেতে রাজি হয়েছে, ওখান থেকে টুকটুক পেয়ে যাব।
ও পেছনটা দেখে তাহলে।
চলে এসেছি লালদিঘি,
এই টাটা করো তো।
দাঁড়াও দাঁড়াও তাহলে সামনে।
কিন্তু দাদা বেশ ভালো মানুষ, বললো যে আমি অতটা যেতে পারবো না, আপনাদের আরেকটু এগিয়ে দিচ্ছি যতক্ষণ না আরেকটা টুকটুক পাচ্ছেন। বাই বলে দিলাম ওদের, এবার বেরিয়ে যাই।
Good night.
এ বাবা হাতে
ফ্ল্যাশ মারবো দেখবি।
আরে বাপ্পু ভাই, কোথায় গিয়েছিলে?
আর কেউ নেই তো?
হ্যালো, চলো চাপো।
টেডি বিয়ারের বক্স নিয়ে নিয়ে
টেডি বিয়ার না, এটা তোমার টিস্যু বক্স।
একেই বলে সংযোগ। টুকটুকটা একটু এগিয়ে যে পেছন থেকে একটা গাড়ি সমানে হর্ন মারছে, কি ব্যাপারে বাবা, পাশে এত জায়গা বেরিয়ে যাচ্ছে না কেন গাড়িটা, তা কেউ চেনা নাকি? তারপর দেখছি আসিফ বলছে নামো নামো গাড়িতে ওঠো।
ভাবা যায়, ভাবা যায়
বাবা যা,
বাবারে, ভাবার বাইরে,
এইভাবে আসিফের সঙ্গে দেখা
বাবার বাইরে,
ভাবার
হয়ে
বাবার বাইরে, বাবার
বাইরে।
ভাবার বাইরে, ভাবার বাইরে।
বাইরে, বাবার বাইরে, বাবার বাইরে, বাবার বাইরে।
কে হর্ন মারছে পেছন থেকে এমনি করে? আমাদের
এই
সামনের মোড়টাতেই টিটুন, তাসি আর আসিফের মামা দাঁড়িয়েছিলেন। আসিফ একজনকে ড্রপ করে এবার ওদেরকে তুলতে যাচ্ছিল। কি ভালো লাগে না প্রিয় মুখগুলোর সঙ্গে যখন এরকম দেখা হয়ে যায়। এদিকে তাসি সোনা, টিটুন,
আমাকে দেখে তোমার ইয়ে করে।
ওই তাসি,
ও সেই ওর মাথা।
ওরা এবার চললো আমাদের বাড়ি
ছি, চলো
চলো চলো, নামবো, একটু নামবো, চলো।
ছাড়তে।
চলো।
চলো।
হ্যাঁ, তোমার ভয় নেই গো ছেলের?
এই ব্যাং দেখে যে তাসি কি মজা পেয়েছে কি বল।
কি হয়েছে?
ব্যাং, তুমি একটু কাছে চলো।
ব্যাঙ দেখে ভয় লাগছে? আনন্দ হচ্ছে?
মা তুমি খুশি? ও বলে মা, মা তুমি খুশি?
টিটুন ওপরে উঠলো না।
হ্যাঁ বলবে খুচো।
কত কথা বলছে তোতা পাখি। এই তোদের খেলা শেষ হচ্ছে না। ও তাসি, তাসি গো তাসি, ও তাসি।
যেখানে আমি আছি সেখানে ছবি উঠবে না, এটা হতে পারে? শুরু হয়ে গেছে ফটো সেশন, কিন্তু তাসিকে ধরা যাচ্ছে না।
জলদি ফোকাস করো।
এদিকে
ও তো নিজের তালেই মত্ত।
এদিকে, ওদিকে যায় না, ওদিকে কুকুর আছে।
তাসি একটা জিনিস দেখবে, দেখবে না বলে দিল। একটা ছবি তোলাতে পারলাম না।
হ্যাঁ, সেলফি হলো একটা ভালো সেলফি। খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে দেখা হয়ে, বলবে না আবার এসো।
ওরা কেউ ওপরে উঠলো না, ওই নিচেই দশ মিনিট আড্ডালো, কিন্তু দশ মিনিটটা উফ কি বলবো, কি যে আনন্দ করলাম আমরা। মানে এরকম করে হঠাৎ করে দেখা হয়ে যাওয়ার মানে আলাদাই মজা। প্ল্যান করে আসলে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু হঠাৎ পাওয়াটাও কি কম পাওয়া? ও বাবা, ও ভালোবাসা বিলোচ্ছে দেখেছো, লাভ বার্ডস।
রেখে দাও তাদেরকে, রেখে দাও।
হ্যাঁ, কি মা দৌড়াচ্ছে দেখো থাকার কথা বলতেই। তাসি তুমি থাকবে না, আগেই গাড়িতে উঠে গেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা টাটা, আবার এসো। চলে এসেছি বাড়ি। মানে আজকের যে শেষে এরকম একটা শেষ পাতে মিষ্টির মতো জিনিস থাকবে বোঝা যায়নি। হই হই করে আবার শেষের অংশটুকু কেটে গেল না। আসিফ, তাসি, টিটু, আর টিটু নেই, তাসি বাবি
ফ্রগ।
কেমন হলো?
দারুণ, শ্রেষ্ঠ, দারুণ।
সত্যিই তাই। শেষটুকু না, সবটুকুই দারুণ হলো। ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।